নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। পশ্চিমবঙ্গে SIR ঘোষণা শুধু সময়ের অপেক্ষা। আশা করা যাচ্ছে আগামী 7 থেকে 10 দিনের মধ্যে এই SIR এর যে বিজ্ঞপ্তি তা প্রকাশিত হবে, এমনটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। জেলার সমস্ত ডিও অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার তথা জেলা শাসকদের আগামী 7 দিনের মধ্যে SIR এর সমস্ত প্রস্তুতি সেরে ফেলতে বলা হয়েছে। ইতিমধ্যে SIR এর সব রকম প্রস্তুতি দেখতে জাতীয় নির্বাচন কমিশনের টিম রাজ্যে এসেছেন। কোন জেলায় কতদূর কাজ হয়েছে তা বৈঠকে জেলা ধরে ধরে তা আলোচনা হচ্ছে। ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুর জেলার ডিও, এইআরও যারা আছেন বা ইআরও যারা আছেন, সমস্ত আধিকারিকদের নিয়ে বৈঠক করেন। পরে দ্বিতীয় অর্ধে বিএলওদের নিয়ে SIR এর প্রস্তুতি নিয়েও আলোচনা করেন নির্বাচন কমিশনের আধিকারিকরা। বাংলায় SIR, বিহারের পর বাংলায় SIR প্রস্তুতির কাজ আগামী 7 দিনে শেষ করুন, জেলা শাসকদের বলল নির্বাচন কমিশন। উত্তরবঙ্গের সাম্প্রতিক পরিস্থিতির কারণে বুধবারের বৈঠকে উত্তরের বেশিরভাগ জেলার ডিওরা উপস্থিত ছিলেন না, বাকিদের নিয়ে হয়েছে বৈঠক। সূত্রের খবর, এখনও পর্যন্ত এই বিষয়ে কোন জেলা কতদূর প্রস্তুতি নিয়েছে তা বৈঠকে প্রতিটি জেলা ধরে ধরে তা আলোচনা করা হয়েছে। 7 দিনের মধ্যে সেরে ফেলতে হবে বিশেষ নিবিড় সমীক্ষা SIR সহ যাবতীয় নির্বাচনী প্রস্তুতি। বুধবারের বৈঠকে রাজ্যের জেলা শাসকদের এমনই নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। কোন জেলায় এখনো পর্যন্ত কাজ কতটা এগিয়েছে সরেজমিনে তা দেখাও হলো। আসন্ন নির্বাচনের আগে রাজ্যে সাজো সাজো রব, বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে চলছে চাপানোতর। তার আগে নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে মঙ্গলবার রাতেই কলকাতা পৌঁছে গিয়েছে নির্বাচন কমিশনের দল। দলে রয়েছে উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী, কমিশনের তথ্য প্রযুক্তি শাখার ডিরেক্টর জেনারেল সীমা খান্না, কমিশনের সচিব SB Joshi এবং উপসচিব অভিনব আগরওয়াল। বুধবার সকালে সব জেলার ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার তথা জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়াল মাধ্যমে বৈঠক করেন জ্ঞানেশ। কমিশন আগেই ইঙ্গিত দিয়েছিল আর কিছুদিনের মধ্যেই রাজ্যে SIR শুরু হতে পারে। বুধবারের বৈঠকে এক প্রকার স্পষ্ট জানানো হয়েছে সে কথাই। উত্তরবঙ্গের সাম্প্রতিক পরিস্থিতির কারণে বুধবারের বৈঠকে উত্তরের বেশিরভাগ জেলার ডিওরা উপস্থিত ছিলেন না, বাকিদের নিয়েই হয়েছে বৈঠক। সূত্রের খবর, এখনো পর্যন্ত এই বিষয়ে কোন জেলা কতদূর প্রস্তুতি নিয়েছে তা বৈঠকে প্রতিটি জেলা ধরে ধরে আলোচনা করা হয়েছে। শুধু তাই নয়, প্রতিটি জেলাকে সময় বেঁধে দেওয়া হয়েছে যে আগামী এক সপ্তাহের মধ্যে প্রস্তুতি সংক্রান্ত বেশিরভাগ কাজ শেষ করে ফেলতে হবে।
অর্থাৎ SIR এর যাবতীয় প্রস্তুতি সেরে ফেলতে হবে আগামী 15 তারিখের মধ্যে। জ্ঞানেশের নির্দেশ, বিজ্ঞপ্তি জারির পর দেরি কিংবা টালবাহানা করা যাবে না। SIR এর বিজ্ঞপ্তি প্রকাশের 4-5 দিনের মধ্যে জেলাভিত্তিক এনুমারেশন ফর্ম ছাপানোর অন্তত 30% কাজ সেরে ফেলতে হবে। প্রতিটি জেলায় আলাদা আলাদা করে ফর্ম ছাপাতে হবে। নিজ নিজ জেলায় ছাপানোর পরিকাঠামো রয়েছে কিনা জেলা শাসকদের কাছে তা সংক্রান্ত তথ্য জানতে চেয়েছেন জ্ঞানেশ। উল্লেখ্য, বিহারের ক্ষেত্রে এক জায়গা থেকে ফর্ম ছাপিয়ে প্রতিটি জেলায় তা পাঠানো হয়েছিল। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রতিটি জেলায় আলাদা আলাদা করে ছাপাতে হবে এই এনুমারেশন ফর্ম। দিল্লি থেকে প্রত্যেক ভোটার ফর্মের সফট কপি আলাদা আলাদা করে ইআরওকে পাঠানো হবে। সেগুলি পোর্টালে আপলোডের পর ছাপানো হবে। ছাপানোর পর সেই ফর্ম দেওয়া হবে বুথ লেভেল আধিকারিক বা বিএলওদের হাতে। সবশেষে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করবেন বিএলওরা। রাজ্যে এখন প্রায় 7 কোটি 65 লক্ষ ভোটার রয়েছেন, তার দ্বিগুণ সংখ্যক ফর্ম ছাপানো হবে। একজন ভোটারের জন্য ছাপানো হবে দুটি করে আবেদনপত্র। একটি থাকবে ভোটারের কাছে, অন্যটি বিএলওরা নিয়ে আসবেন। এর পাশাপাশি বিহারের প্রসঙ্গ তুলে আধিকারিকদের বারবার বলা হয়েছে, গোটা পদ্ধতি জানা সত্ত্বেও বিহারের যেসব আধিকারিকদের বিরুদ্ধে দায়িত্ব পালনে গাফিলতির অভিযোগ উঠেছে, তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বঙ্গেও যদি কোনো আধিকারিকের বিরুদ্ধে এমন অভিযোগ ওঠে, তাহলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া বিপর্যয় উত্তরবঙ্গের পরিস্থিতির কারণে সেখানকার জেলাশাসক এবং অন্য নির্বাচনী আধিকারিকদের বুধবার বৈঠক থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, কারণ তারা প্রায় সকলে ত্রাণ পুনর্বাসনের কাজে ব্যস্ত। উত্তরবঙ্গের জন্য চলতি মাসের শেষে আলাদা করে বৈঠক ডাকতে পারে কমিশন। এই হলো SIR নিয়ে ইম্পর্টেন্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.